শুল্ক আলোচনায় বাংলাদেশ একটা দৃশ্যমান সাফল্য পেয়েছে, এটা নিয়ে আলোচনা আছে, প্রশংসা আছে। সেই অংশটা নিয়ে কথা বলতে চাই না। আমি যে অংশটা নিয়ে আপনার কাছে প্রশ্ন করতে চাই, এই নেগোসিয়েশনটা করতে গিয়ে বাংলাদেশ একটা গোপনীয়তার চুক্তিতে স্বাক্ষর করেছে। এই গোপনীয়তার চুক্তিটি নিয়ে কথা আলোচনা হচ্ছে এইভাবে যে গোপনে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কাজ বর্তমান সরকার করছে কিনা। আপনি যেহেতু বাংলাদেশ দলের নেতৃত্ব দিলেন, দিচ্ছেন, এখনো শেষ হয়নি পুরো কাজ, এই যে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কিছু আমরা করে ফেলেছি কিনা, আপনারা করে ফেলেছেন কিনা, এই জায়গাটা আপনি পরিষ্কার করবেন দেশের মানুষকে।
প্রথমে আপনাকে ধন্যবাদ। আপনি নিশ্চয়ই জানেন যে বাণিজ্য একটি গতিশীল বিষয়। সো আজকে যে বা আমরা যে জিনিসটা হোয়াইট হাউসের প্রেস ব্রিফ মাধ্যমে জানতে পেরেছি যে বাংলাদেশের উপরে বিশ বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে, এটা সাফল্য ব্যর্থতা নির্ভর করবে আমাদের বাণিজ্যিক সক্ষমতার উপরে, এবং আমরা এর থেকে ফল পেতে গেলে আমাদেরকে নিজস্ব সক্ষমতা এবং প্রতিযোগিতাশীলতা, এবং আমি এরকম এরকম একটা কথা শুনেছি যে আমাদের এখানে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই, এবং এই বিষয়ে আমি একশো পার্সেন্ট একমত যে আসলে কোনো অবস্থাতেই আত্মতুষ্টির কোনো সুযোগ নেই।
একটু জোরে, একটু জোরে,
আর দ্বিতীয় বিষয় যেটা আপনি অবতারণা করলেন যে আমরা একটা গোপনীয়তার চুক্তি করেছি, এটা শুধু আন্তর্জাতিক রীতিতে তো নির্দিষ্ট, এমনকি যদি আপনি স্থানীয়ভাবেও কোনো চুক্তি দেখেন, যখন দুটো ব্যবসায়িক সংগঠন বা ব্যাংক, বিমা, এরা যখন কোনো চুক্তিতে উপনীত হয়, এনডিএ বা নন ডিসক্লোজার agreement এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। আপনি যদি দেখেন যে দুইজন যদি কেউ কোনো সম্পদ হস্তান্তরও করে, তখন নিজেদের মধ্যে একটা আলোচনা থাকে যে ভাই আপনি কাউকে বলবেন না, কারণ তার হতে পারে অ্যাবসলিউটলি, কারণ তার এটা মনে হতে পারে যে আমার প্রতিবেশী এখানে একটা সমস্যা তৈরি করতে পারে বা অন্য কেউ এখানে এসে দাবি করতে পারে।
যতক্ষণ পর্যন্ত না ডিলটা কমপ্লিট হচ্ছে। হ্যাঁ,
আর মূলত যুক্তরাষ্ট্র যেটা মানে বিনিময়ে চুক্তিটা করছে সেটা হচ্ছে তাদের ন্যাশনাল সিকিউরিটিকে তারা ব্যবহার করেছে। তারা এই চুক্তির মূল নিয়ামক হিসেবে যখন তারা বলছে যে তাদের নিজস্ব নিরাপত্তাকে তারা নিয়ামক হিসেবে নিচ্ছে, সেখানে তো একটা আলোচনাটার একটা গোপনীয়তার শর্ত অবশ্যম্ভাবী।
আর এর মাধ্যমে দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত করার কোনো উপাদান থাকলে আমরা সেই চুক্তিতে উপনীত হব না, এটাই তো স্বাভাবিক। কারণ আমরা তো আমাদের দেশের স্বার্থে স্বার্থবান, আমাদের নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দেওয়ার কোনো সুযোগই নেই। আর নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দিলে আমাদের সক্ষমতার ঘাটতি ঘটবে এবং তাতে আমাদের বাণিজ্য চুক্তি করে কোনো লাভ হবে না। কারণ আমরা যদি মানে স্বল্প মেয়াদে বা দীর্ঘ দীর্ঘমেয়াদে যদি আমাদের বাণিজ্য সক্ষমতার হ্রাস পায় বা আমাদের যে ম্যাক্রো ইকোনমির কোনো ধরনের কোনো ক্ষতি হয়, তাহলে তো সেই চুক্তি কোনোভাবেই পালনযোগ্য নয়। সো এখানে দেশের স্বার্থ বিসর্জনের কোনো সুযোগই আমি দেখছি না।
সেক্ষেত্রে এই চুক্তি সম্পন্ন হয়ে যাওয়ার পরে আপনারা কি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময় এমন কথা বলবেন বা এমন আলোচনা করবেন যে এখন এটা প্রকাশ করে দেয়া যায়, দেশের মানুষ জানুক?
আমার মনে হয় যেটা চুক্তিটা সম্পাদিত হওয়ার পরে আমাদের একটা জয়েন্ট স্টেটমেন্ট হয়তো বা খুব শীঘ্রই আসবে। তারপরে যখন চুক্তিটা স্বাক্ষরিত হবে তখন আমাদের রাইটস টু ইনফরমেশনের কারণে ডেফিনেটলি আমরা এই যুক্তরাষ্ট্রের সম্মতি সাপেক্ষে এই চুক্তি প্রকাশ করব।